আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my YouTube channel. আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা রেজাল্ট, নির্বাহী সভায় তোপের মুখে চেয়ারম্যান। দেখুন আর প্রতিরোধ গড়ে তুলুন। Share it please, we need justice. Okay, let me start the video. শিক্ষক নিবন্ধন ভাইবা, নির্বাহী সভায় তোপের মুখে চেয়ারম্যান, দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক। কিন্তু কেন, এটা জানতে অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। নির্বাহী বোর্ডের অপর একজন সদস্য দৈনিক শিক্ষাকে বলেন, চেয়ারম্যানের জুনিয়ররা যারা মন্ত্রণালয় থেকে সবাই যোগ দিয়েছেন তাদের কোনো প্রশ্নের সদুত্তর দিতে পারেননি চেয়ারম্যান। চেয়ারম্যান মফিজকে জানতে চাওয়া হয়, যারা ভাইবা প্রার্থী তারা কিভাবে ফল প্রকাশের আগে ও পরে আপনার সঙ্গে একান্তে আলাপ আলোচনা করে, যেগুলোর অডিও ভিডিও এখন সরকারের গলার কাঠা। চেয়ারম্যানকে জানতে চাওয়া হয়, আপনি কেন প্রার্থীদের বলেছেন যে মন্ত্রণালয় থেকে মাত্র পঁচিশ হাজার জনকে পাশ করতে বলা হয়েছে। চেয়ারম্যানকে আরও জানতে চাওয়া হয়, নির্ধারিত দিনে ভাইভায় যোগ দিতে ব্যর্থ হওয়াদেরকে নতুন তারিখে একুশে মে ভাইবা নেওয়া হলো, এটা কোন বিধানে আছে? এরকম নিদর্শন আগের কোনো ভাইভাতে দেখা যায়নি, আপনি এটা কেন করলেন? চেয়ারম্যানকে জানতে চাওয়া হয়, শিক্ষা উপদেষ্টা ওয়াহিউদ্দিন মাহমুদের নির্দেশ সত্ত্বেও কেন ভাইবা তাড়াতাড়ি শেষ করার উদ্যোগ নেওয়া হয়নি, যার ফলে শত শত প্রার্থীর বয়স পার হয়ে গেছে। সবাই একজন সদস্য বলেন, পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে বেশি ভাইবা বোর্ড বেশি সম্মানী, বেশি বেশি নিজেদের লোকদের এক্সটার্নাল হিসেবে নিয়োগে নিয়ে আসা, এটা কি গাফলতি নয়? এই বেশি বেশি নিজেদের লোকদের এক্সটার্নাল হিসেবে নিয়ে আসা, এটা কি স্বচ্ছ ভাইবার অন্তরায় নয়? তাকে আরও বলা হয়, ফল প্রকাশে ভুলের দায় সিস্টেম অ্যানালিস্টের উপর চাপানোর চেষ্টা করেন চেয়ারম্যান কেন? তখন বোর্ড থেকে ব্যাখ্যা চাওয়া হলে ঘুরিয়ে পেঁচিয়ে কিছু কথা বলেছেন সিস্টেম অ্যানালিস্ট। পরে তিনি বলেছেন, সরাসরি বসের বিরুদ্ধে আর কি বলা যায়। আরেকবার টেলিটকের উপর দায় চাপানোর চেষ্টা করেন চেয়ারম্যান, এটা কেন করেছেন?
নাম না প্রকাশের শর্তে আরেকজন সদস্য বলেন, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ ও নিয়োগ সুপারিশের বিষয়ে NTRCA এর চেয়ারম্যান ও সচিব ও দিনা পারভীনের কর্তৃত্ব খুব বেশি, এর ফলেই অচলাবস্থা। এটা কি ঠিক করেছেন? এমন প্রশ্নের জবাবে তারা সদুত্তর দিতে পারেনি এবং তারা বিড়ম্বনাও প্রকাশ করেছেন বলে জানা যায়। কি বুঝলেন আপনারা? আসলে এগুলোর প্রশ্নের উত্তর কি আসলে NTRCA এর চেয়ারম্যানের পক্ষে দেওয়া সম্ভব? না, কখনো নয়, কারণ সব দায়ভার যে তাদের। তো আপনারা মতামত জানাবেন, এর বিপক্ষে পক্ষে থাকলে পক্ষে এবং বিপক্ষে থাকলে বিপক্ষে অবশ্যই আপনাদের প্রত্যুত্তর দিবেন। আজকের ভিডিও এখানেই রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আপনারা অনুত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন। আপনারা এক হন, একতাই সবকিছু, দশের লাঠি একের বোঝা। অবশ্যই আপনাদের আরো সামনে এগিয়ে আসতে হবে। আশা করি আপনারা অচিরেই ভালো একটা ফল পেতে যাচ্ছেন। ওকে, thanks to all. Allah Hafiz.